সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি বিজ্ঞান নমুনা প্রশ্নের ১ নং ও ২ নং এর সমাধান করব। সঠিক উত্তর এবং হচ্ছে এক কথায় উত্তর। প্রথমে ১ নম্বরে দেখব, বলছে জীববৈচিত্র্যের পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হয়? ঠিক আছে, জীববৈচিত্র্যের পরিমাপ করতে নিচে যেটি বিবেচনা করতে হয় এটা হচ্ছে অক্সিজেনের প্রাপ্যতা, অর্থাৎ অক্সিজেনের উপর নির্ভর করবে জীববৈচিত্র্য। আর ২ নম্বর একটা চিত্র দেখতে পাচ্ছ, প্রাণী কোষের এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? আমরা দেখতে পাচ্ছি এই যে এ চিহ্নিত যে অঙ্গাণুটা আছে, এই অঙ্গাণুটার নাম হচ্ছে নিউক্লিয়াস। ৩ নম্বর, উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? উদ্ভিদের রং ধারণকারী কণিকা হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিড রঙের জন্য, উদ্ভিদের রং ধারণ করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৪ নম্বর হচ্ছে কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? পেনিসিলিন তৈরি হচ্ছে শৈবাল থেকে। শৈবাল থেকে পেনিসিলিন তৈরি হয়। লৌহের সংকেত, ঠিক আছে, লৌহের সংকেত হচ্ছে Fe, মানে হচ্ছে ফ্লোরিন। যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে? যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে বলা হয় দ্রব। পাললিক শিলা কোনটি? পাললিক শিলা হচ্ছে কয়লা। ঠিক আছে, ক্ষমতার একক, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, আর শক্তির একক হচ্ছে জুল। তাপমাত্রা কোন একক বেশিরভাগ দেশে ব্যবহৃত হয়? কোন একক বেশিরভাগ দেশে ব্যবহৃত হয় তাপমাত্রার জন্য? সেলসিয়াস। পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? ঠিক আছে, পদার্থের মৌলিক কণিকা নয় হচ্ছে নিউক্লিয়াস। তারপরে দেখব হচ্ছে ১১ নম্বর। ১১ নম্বর বলা হচ্ছে বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে? বায়ুমণ্ডলের কোন গ্যাস, ঠিক আছে, বায়ুমণ্ডলের এটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড। বায়ুমণ্ডলে সালফার ডাইঅক্সাইড কি গ্রিনহাউস গ্যাস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে থাকে। দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগ হচ্ছে সোডা। কোষের শক্তিঘর, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়।
বা পাওয়ার হাউস বলা হয়। 14 বলছে কোনটি দুধকে দধিতে পরিণত করে? শৈবাল। ব্যাকটেরিয়াতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ব্যাকটেরিয়াতে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়। এবার এক কথার প্রকাশ বলছে দুধ কোন প্রকৃতির মিশ্রণ? দুধ হচ্ছে কলয়েড প্রকৃতির মিশ্রণ। বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে বলা হয় অর্ধপরিবাহী। বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে বলা হচ্ছে কি অর্ধপরিবাহী। কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম হচ্ছে কি সোডিয়াম কার্বনেট। কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম হচ্ছে কি সোডিয়াম কার্বনেট। কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিক থাকে? কৃষ্ণচূড়া ফুলে যে প্লাস্টিক থাকে নাম হচ্ছে ক্রোমোপ্লাস্ট। ব্যাকটেরিয়া কোষকে কি কোষ বলা হয়? এটা হচ্ছে আদি কোষ। ব্যাকটেরিয়া কোষ হচ্ছে আদি কোষ। মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম হচ্ছে অ্যান্টামিবা। অ্যান্টামিবার জন্য হচ্ছে মানুষের আমাশয় রোগ হয়, অ্যান্টামিবা জীবাণুর জন্য। কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? এটা হচ্ছে আগ্নেয় শিলা। পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম হচ্ছে ম্যান্টল। মার্বেল কোন ধরনের শিলা? মার্বেল হচ্ছে রূপান্তরিত শিলা। কাজের একক হচ্ছে জুল। তো এই ছিল হচ্ছে যে তোমাদের বিজ্ঞান বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং কি এক কথার উত্তর। তো পরবর্তী ভিডিওতে হয়তো খ বিভাগ এবং গ বিভাগের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।